মাছ কই? তোমার প্লেটে তো মাছ নাই।
প্লেট, আমি মাছ খাই না।
তুমি মাছ খাও না?
জি না।
কেন মাছ খাও না?
মাছের কাঁটা খায়।
মাছে কাঁটা থাকে দেখে তুমি মাছ খাও না?
জি না।
এটা কোনো কথা? বিপ্লব, তুমি কি করতেছো এখানে?
ভাত খাচ্ছি।
তুমি একা একা ভাত খাচ্ছ?
জি।
হ্যাঁ?
জি।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
মাছ দিয়ে।
মাছ দিয়ে?
জি।
শুধু মাছ? মাছ কই? তোমার প্লেটে তো মাছ নাই।
প্লেট, আমি মাছ খাই না।
তুমি মাছ খাও না?
জি না।
কেন মাছ খাও না?
মাছের কাঁটা খায়।
মাছে কাঁটা থাকে দেখে তুমি মাছ খাও না?
জি না।
এটা কোনো কথা? এটা কেমন হলো? মাছে কাঁটা থাকে দেখে তুমি মাছ খাবা না, মাছ খাওয়া বাদ দিয়ে দিবা। তাহলে কি খাও তুমি? গোস্ত খাও খালি? হ্যাঁ?
হ্যাঁ।
শুধু গোস্ত খাও?
জি।
শুধু গোস্ত?
জি।
প্রিয় দর্শক, আমাদের ছাত্র বিপ্লব অতি একা একা এখানে বসে ভাত খাচ্ছে, আর সকল ছাত্ররা বাসায় চলে গেছে। নুরানিতে পড়ে অতি, মাদ্রাসা আবাসিক থাকে, অতি একাই থাকে না, আরও বাচ্চা থাকে। ওরা সবাই আজকে বাসায় চলে গেছে, অতি একাই আছে, ওকে বাসায় নিয়ে যান আব্বু। প্রিয় দর্শক, আমাদের ছাত্র মোহাম্মদ বিপ্লবের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে হক্কানি হাফেজ, হক্কানি আলেম হিসাবে কবুল করেন। কি বিপ্লব? তোমার আব্বুর আমি বলে দিমনি, তোমার জন্য খালি গোস্ত দিবেনি। হ্যাঁ, কি বলো?
ওকে।
ওকে?
জি।
ওকে?
জি।
আচ্ছা, ঠিক আছে।